আসসালামু আলাইকুম, কৃষি গবেষণাগার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। তো আজকে আপনারা দেখতে পাচ্ছেন আমি একটি ঔষধের দোকানে অবস্থান করছি। তো আজকে আমি আপনাদের সঙ্গে যে ঔষধ সম্পর্কে আলোচনা করব, আমি সর্বোপরি আলোচনা করার আগে প্রথমেই চিকিৎসকের সঙ্গে এ বিষয়ে আলাপ আলোচনা করে আমি আপনাদের সামনে আমার মতামত তুলে ধরছি আর কি। তো আজকের বিষয় হচ্ছে ওলান ফোলা। একটা গাভী বাচ্চা প্রসবের পর যে ওলানটা ফুলে যায় বা অথবা শক্ত হয়ে যায়, তো সেটা প্রতিরোধ হিসাবে বা তার চিকিৎসা হিসাবে যে সকল ঔষধগুলো ব্যবহার করা হয় সেই ঔষধগুলো সম্পর্কে আমি আপনাদের সঙ্গে কথা বলবো। তো আপনারা এখন যে ওষুধটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে ওলান ফোলা, আর ইংলিশে বলে হলো ম্যাস্টাইটিস যে রোগের, সেটা সেই রোগেরই এটা হচ্ছে ঔষধ। এটা একটা কোম্পানি আর কি মার্কেটে বাজারজাত করছে, কোম্পানির নাম হচ্ছে এস এম গ্লোবাল নিউট্রিশন। এটা একটা আপনারা হচ্ছে এটাও এটাও খাওয়াইতে পারবেন। আর হচ্ছে এটা একটা,
Nine plus
এটা হচ্ছে এসকেএফ কোম্পানির। আর এটা একটা আছে, এটা হচ্ছে এসকেএফ কোম্পানির।
আর এসকে সাইডে এসে তারপরে এসে
আর এটা হচ্ছে এসিআই এর,
ওটা এসে
এটা হচ্ছে এসিআই এর।
সাইড আছে স্কোয়ার প্লাস্টিকের প্লাস
আর এটা হচ্ছে স্কোয়ারের,
কিসের মধ্যে প্লান খোলা সাইডে এক মিনিট।
আর এটা হচ্ছে একমির।
দোকান দোকান দোকান।
তো আশা করি আপনারা হচ্ছে এই সকল ঔষধ বাংলাদেশের যে কোনো স্থানে আপনারা হচ্ছে ওলান ফোলা বা ম্যাস্টাইটের জন্য ব্যবহার করতে পারবেন। আর ওষুধের খাওয়ানোর নিয়মাবলী আপনাদের স্থানীয় পল্লী চিকিৎসকের কাছ থেকে শুনতে পারেন। এবং আমি যেটা বলছি, আপনারা হচ্ছে দিনে দুইবার আপনারা এই ওষুধটা আর কি খাওয়াতে পারবেন। তো এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।